পদ পড়ছি ভাই আচ্ছা এই গিজার আপনার জায়গা চ ঘন্টা সময় লাগে গলাম দশ হাজার টাকা গিজার কিনছি ভাই তা তো লাগবেই আনছি ভাই আমি এখন সমাধান কি আরে ভাই আনছি তো কি আছেন আরে ভাই ছিল করো কি কোন ভাই এই যে

পঁচিশশো টাকাশো টাকা এক বছরের ওয়ারেন্টি আর দশ দিনের পাবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওকে অর্ডার করতে হলে কিন্তু আপনাকে এই যোগাযোগ করবেন